Aporuptv online.
জি, ধন্যবাদ। আপনারা জানেন, আগামী 28শে সেপ্টেম্বর থেকে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দক্ষিণ কাট্টলী অধিকাংশ এলাকা হিন্দু প্রবণ এলাকা। এখানে বহু বছর, শত বছরের ঐতিহ্য এখানে সুন্দরভাবে উৎসবের মাধ্যমে হিন্দুরা দুর্গোৎসব পালন করে থাকে। এবং কোনো সময় ইতিহাস, দক্ষিণ কাট্টলীর ইতিহাস পর্যালোচনা আপনারা দেখতে পাবেন, এখানে যে সম্প্রীতির বন্ধন হিন্দু, মুসলিম এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের সাথে সবার যে একটা ধর্মীয় সম্প্রীতি, এটা নজির দেওয়ার মতো, এটা একটা উদাহরণ দেওয়ার মতো। তো আশা করি 28শে সেপ্টেম্বর থেকে দক্ষিণ কাট্টলী ওয়ার্ডে যেই 17টা বা 18টা মণ্ডপ আছে, প্রত্যেকটা মণ্ডপে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তাদের ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এই দুর্গাপূজা উপলক্ষে আমরা ইতিমধ্যেই মত বিনিময় সভা করেছি তাদের সাথে এবং পাহাড়তলী থানা দুর্গা পূজা কমিটির সদস্যরা আমার সাথে যোগাযোগ করেছে, আমাকে ইনভাইট করেছে, বিভিন্ন পূজা মণ্ডপ থেকেও ইনভাইট করেছে। তো আমরাও তাদেরকে যথাযথভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছি এবং ইতিমধ্যে আমরা হরি মন্দির এবং আরও বিভিন্ন মন্দিরে কমিটির সাথে সাক্ষাৎ করেছি, আলাপ করেছি, তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছি।
আচ্ছা, আমাদের আরেকটি বিষয়, ষষ্ঠী থেকে দশমী অবধি কি আপনারা থাকবেন ওদের সাথে?
আমরা তো যেহেতু আমরা এখানকার অধিবাসী, আমরা স্থানীয়, আমরা শুধু ষষ্ঠ থেকে দশমী না, আমরা এর আগে থেকেও যদি আনুষ্ঠানিকতা শুরু হয় আমরা থাকবো, আছি এবং যে কোনো সহযোগিতা লাগলে আমরা করতে প্রস্তুত আছি। আমরা তো আমাদের বাড়ির পাশেই, চতুর্পাশেই হিন্দু এলাকা, হিন্দু বাড়ি, হ্যাঁ। তো প্রতি বছর দুর্গোৎসবে হিন্দুদের যে দুর্গা পূজা উদযাপন হয়, আমাদের চোখের সামনেই হয়। হ্যাঁ, অনেক সময় আমরা সেখানে পূজাতে অংশগ্রহণ করেছি, বন্ধু বান্ধব আছে, দাওয়াত দিয়েছে, আমরা তাদের বাসায় গিয়েছি, পূজা মণ্ডপ দেখতে গিয়েছি। হ্যাঁ, এভাবে আমরা আমাদের সেই স্মৃতিগুলো এখনও চোখের সামনে আর কি দৃশ্যমান।
আচ্ছা।
দেখেন, স্থানীয় লোকজনের জন্য নাগরিক যে অধিকার এবং সিটি কর্পোরেশনের অধিবাসী হিসেবে নাগরিকদের যেই ন্যূনতম অধিকার, সেই অধিকারটুকু আদায় করার মাধ্যম হচ্ছে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর। ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয়ের মাধ্যমেই মূলত নাগরিক সেবা দিয়ে থাকে। তো কাউন্সিলর যদি সৎ এবং যোগ্যতা সম্পন্ন হয়, তাহলে একটা ছোট্ট ওয়ার্ড, ছোট্ট ওয়ার্ডে যে জনসংখ্যা আছে, জনসংখ্যার তুলনায় যে একটা এরিয়া আছে, সেই এরিয়াতে তেমন বেশি কোনো কাজ নেই। উন্নয়ন বলেন, নাগরিকদের সুবিধা বলেন, ড্রেনেজ ব্যবস্থা, তাদের লাইটিং ব্যবস্থা, তাদের নিরাপত্তা ব্যবস্থা, পরিচ্ছন্নতা এবং নাগরিকদের যে অধিকার, ওয়ারিশ সনদ পাওয়া, মৃত্যু সনদ পাওয়া, নাগরিক সনদ পাওয়া, ভোটার আইডি কার্ডে যে সহযোগিতা, সেই সহযোগিতাগুলো পাওয়া, এটা যদি একজন কাউন্সিলর সৎ হয় এবং তার কার্যালয়ের কর্মচারীরা যদি সৎ হয়, তাহলে কোনো নাগরিকের এখানে বিড়ম্বনা পাওয়ার কোনো কিছু নাই। তড়িৎ গতিতে তারা কোনো ধরনের উৎকোচ ঘুষ ছাড়া বিনামূল্যে সেগুলো পাওয়ার অধিকার তাদের আছে এবং আমি যদি নির্বাচিত হই, সেই অধিকারটুকু নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আচ্ছা। বলেন, ওয়ারিশ সার্টিফিকেট বলেন, জন্ম সনদ বলেন, এগুলো তো আমি আগেই বলেছি, এটা তাদের অধিকার, তাদের নাগরিকদের অধিকার। আর ওয়ার্ড কাউন্সিলের দায়িত্ব হচ্ছে তড়িৎ গতিতে ডেথ সার্টিফিকেট যদি যথাযথভাবে প্রমাণ সাপেক্ষে, যথাযথভাবে প্রমাণ সাপেক্ষে ডেথ সার্টিফিকেট ইস্যু, জন্ম সনদ ইস্যু, ওয়ারিশ সনদ ইস্যু কাউন্সিলের দায়িত্ব এবং নাগরিকদের অধিকার। জি, নাগরিকদের অধিকার, সেজন্যই মূলত কি তারা এই অধিকারটুকু পাওয়ার অধিকার রাখে বলেই, পাওয়ার অধিকার রাখে বলেই কাউন্সিলের কার্যালয়ে ধর্ণা দেয়। আর কাউন্সিলের কার্যালয়ে আমি চাই কাউন্সিলের কার্যালয়ে কোনো নাগরিক গিয়ে তাদের এই অধিকারটুকু যাতে থেকে বঞ্চিত না হয়, সেই ব্যবস্থা করতে হবে। ওনার জন্য প্রথমত আমাদের দক্ষিণ কাট্টলীবাসী যারা নাগরিক আছে তাদেরকে সচেতন হতে হবে। আর বিশেষ করে বড় বড় ড্রেনেজ যেই ব্যবস্থাগুলো আছে সেগুলোতে পাশে বাজার এবং স্থানীয় দোকানদাররা প্রতিনিয়ত ময়লা আবর্জনা ফেলে সেটাকে স্তূপে পরিণত করে। যদি আমরা নাগরিক হিসেবে আমরা যদি সচেতন হই এবং ওয়ার্ড কার্যালয় থেকে যদি প্রতিনিয়ত পরিচ্ছন্নতা অভিযান অব্যাহত রাখে, তাহলে আশা করি জলাবদ্ধতা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া করে আমাকে যদি ওয়ার্ড কাউন্সিলর হিসেবে নির্বাচিত হই, তাহলে প্রথমে যে আমি দক্ষিণ কাট্টলীতে যে প্রায়োরিটি হিসেবে দেখব সেটা হচ্ছে এখানকার পরিচ্ছন্নতা। প্রথমত যে ওয়ার্ড কাউন্সিলরের দায়িত্ব সেটা হচ্ছে একটি পরিচ্ছন্ন ওয়ার্ড হিসেবে গড়ে তোলা। দ্বিতীয়ত হচ্ছে এখান থেকে মাদক দ্রব্য, মাদকের যে আখড়া আছে সেগুলো উচ্ছেদ হবে। এখানে কিশোর গ্যাং থাকবে না, এখানে সন্ত্রাস থাকবে না, এখানে চাঁদাবাজ থাকবে না, এখানে কোনো উৎপাত থাকবে না। শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকবে, প্রতিবেশীরা সবাই শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করার একটা সুন্দর পরিবেশ তৈরি করাই হচ্ছে আমার প্রথম লক্ষ্য।
Aporuptv.